হ্যালো জান, কই তুমি? আসো, আজকে আমরা পালিয়ে যাব।
তুমি আমার বাসার সামনে আসো।
হ্যালো, কই তুমি? আমি তো তোমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি।
আচ্ছা চলো।
কিরে, মিথিলা কার সাথে পালিয়ে যাচ্ছে? চাচাকে তো খবরটা দেয়া দরকার। চাচা চাচা, আপনি কি কোনো খোঁজ খবর রাখেন?
কি হয়েছে?
আপনার মেয়ে মিথিলা তো একজনের সাথে পালিয়ে গেছে।
আচ্ছা চল। ওই দাঁড়া, দোনোটারে নিয়ে আস। আমার মেয়ের সাথে তোর কি সম্পর্ক?
আপনার মেয়েকে খুব ভালোবাসি, আপনার মেয়েকে না পেলে আমি বাঁচবো না।
আমার মেয়ের জন্য তুই কি করতে পারবি?
আপনার মেয়ের জন্য আমি জীবন দিতে পারি।
খতম।